ধন্যবাদ বন্ধুরা, কেমন আছেন সব? সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আর একটা লং ভিডিও করলাম, এক টুকরো রাতের রিয়াদ। তো সবাই ভালো তো আছেন নিশ্চয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, শেয়ার অবশ্যই করবেন, কারণ কমেন্ট করতে কষ্ট হয়, শেয়ার করতে কষ্ট হয় না। তা যাই হোক, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আর একটা কথা নয়, স্টার সেন্টারদের পেছনে যেভাবে আপনারা দৌড়েন তাতে লাভ নেই। কয়েকটা স্টার সেন্টারকে এত পরিমাণে, এত পরিমাণে সাপোর্ট করেন, আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করার জন্যে কোনো চিন্তাই করতে হবে না। হ্যাঁ, আমি বলছি আপনাদেরকে, আমি এটা আমার উপদেশ, এখন আপনারা নেবেন না নেবেন আপনাদের ব্যাপার। আমার যারা বন্ধুবান্ধব আছে, যারা আমাকে সবসময় সাপোর্ট করে, আপনি দেখবেন তাদেরকে আমি সবসময় সাপোর্ট করি, সবসময় ফুলের ভালোবাসা দিই। তার জন্য আমি বলছি কয়েকটাকে আপনারা পছন্দ করুন এবং তাদেরকে সবসময় শেয়ার করবেন, তার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, সবসময় পাশে থাকবেন। দেখবেন আপনার কোনো টেনশনই নাই, সব পূরণ করে দেবে আপনাকে। তো যাই হোক, আমি নতুন, অত কিছু বুঝি না, যতটুকু জানি, আমি অত জ্ঞান দিতেও যাচ্ছি না, আপনাদের ব্যাপার সেটা, যেটা ভালো লাগবে আপনারাই করবেন। আর ভিডিওটা দেখতে দেখতে কেমন লাগছে সেটাও বলবেন। আমি কথা বলতে বলতে তো ভিডিও শেষের দিকে প্রায় চলে এসেছি। এটা হচ্ছে একটা রিয়াদের পাড়ার ভিতর, আমার কোম্পানির বাড়ি ছিল এই এলাকায়, এখন আর নেই, এখন অন্য কোম্পানি। তো যাই হোক, আমার কথাগুলো কিছু মনে করবেন না, আমি যেটুকু জানি সেটুকুর মধ্যে আপনাদেরকে বললাম। পছন্দ হলে পরে গ্রহণ করবেন, অপছন্দ হলে পরে ছুঁড়ে ফেলে দেবেন, তাতেও কিছু যায় আসে না আমার। তবে আমাকে যারা সাপোর্ট করবে ইনশাল্লাহ এটুকু কথা দিয়ে আমি তাদেরকে সাপোর্ট করব, সব রকম সহযোগিতা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, শুভেচ্ছা রইল, শুভ।